আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সাদ আর আলিফা মিলে দেখেন একটা গেমস খেলতেছিল। এটা হচ্ছে সাদের মাথার বুদ্ধি। সেই গেমসটা হচ্ছে অনেক ভাইরাল হয়েছিল, আমিও দেখেছি। তো ওরা হচ্ছে জেমস নিয়েছে, জেমসটা একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে সেখানে পানি দিয়ে দিয়েছিল। তারপর কি সুন্দর রংধনুর মতো কালার বের হচ্ছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে গেমসটা দেখে। তো এখানে হচ্ছে খালা এসে রান্নাঘরটা পুরো ক্লিন করে দিয়ে গেছে। আর হচ্ছে এখনও তেমন কিছুই গুছাইনি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুন্দর করে রান্নাঘরটা ইচ্ছা আছে গুছাবো। আর এদিকে হচ্ছে আলিফ বাবা কিছু বাজার নিয়ে আসছে। তো এখানে হচ্ছে যেটা ডায়পার যেটা আজানের লাগে। আর এখানে হচ্ছে এয়ার ফ্রেশনার ছিল, তো এয়ার ফ্রেশনার শেষ হয়ে গেছে, এয়ার ফ্রেশনারটা খুব দরকার ছিল। আর এখানে হচ্ছে সেভেন আপ, তারপর হচ্ছে ডিম, দুধ, আলু, পেঁয়াজ, মানে টুকিটাকি এগুলো দরকার ছিল। ওকে আমি ফোন দিয়ে বলে দিছিলাম। তো এগুলো হচ্ছে নিয়ে আসছি। এখন এগুলো সব কিছু গুছিয়ে নিব সুন্দর করে। সংসারে হচ্ছে প্রতিদিনই কিছু না কিছু জিনিস লাগে। তো হচ্ছে তো এখানে গরু মাংস নিয়ে আসছে, এখানে দুই কেজি গরু মাংস ছিল। তো সুন্দর করে আমি একদম ভাগ করে তারপর হচ্ছে পলি করে রেখে দিব। তো যেগুলো হচ্ছে বড় সাইজ ছিল একটু ছোট সাইজ করে তারপর হচ্ছে সুন্দর করে গুছিয়ে রেখে দিছি, যেহেতু রান্না করব না। তো এখানেও হচ্ছে আমি ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমার ঘরটা। তো আমার হচ্ছে লাইটগুলো লাগানো হয়নি, তো হচ্ছে আমি এখন সুন্দর করে লাইটগুলো লাগিয়ে রাখছি। তো এই লাইটগুলো হচ্ছে মাঝে মধ্যে আজান দেখলে অনেক বেশি খুশি হয়। তো বেশ কিছুদিন ধরে তো একদম টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামছেই না। তো আজকেও কিন্তু অনেক বৃষ্টি পড়তেছে। তো এটা হচ্ছে গতকালকের ভ্লগ ছিল। তো এখানে হচ্ছে স্যুপ রান্না করব আলিফার জন্য। তো আলিফা হচ্ছে ম্যাগি স্যুপ নিয়ে আসছে, কর্ন যে স্যুপটা সেটা। তো আমি এই স্যুপটা হচ্ছে একটা প্যানে করে নিয়ে নিছিলাম। আর এখানে হচ্ছে আমি হাফ কাপের মতো পানি দিয়েছি, যেহেতু বেশি পানি দিলে না এটার টেস্টটা ভালো লাগে না, মানে টেস্টটা ভালো আসে না, কিন্তু পরিমাণে পানিটা একদম মাপ মতো দিলে খুবই মজা লাগে। আমার কাছে অনেক বেশি পছন্দ এই স্যুপটা। রান্না করতেও বেশি একটা সময় লাগে না, একদম ঝটপট রান্না হয়ে যায়, এক মিনিটের মধ্যে স্যুপটা রেডি হয়ে যায়। তো আমি যেহেতু হচ্ছে স্যুপ আর পানিটা দিয়ে বসিয়ে দিয়েছি, তো একটু পরে নাড়াচাড়া করতে করতে দেখেন একটা ঘনত্ব তৈরি হয়ে গেছে। যখন একটা বলক চলে আসবে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। আর ওই যে বললাম রান্না করতে বেশি একটা সময় লাগে না, ওই যে বলকটা আসার পর আমি নামিয়ে ফেলবো। এই তো স্যুপটা কিন্তু রেডি। আলিফাকে আমি ছোটোবেলায় অনেক রান্না করে দিতাম, ও খুব পছন্দ করতো। তো এবার হচ্ছে ওর বাবার সাথে গিয়ে ও নিয়ে আসছে, তো আমি ভাবলাম ওকে একটু রান্না করে দেই। তো ও বলতেছে যে ওকে যেন স্যুপটা রান্না করে দেয়। তো এই যে সে খাচ্ছিল, তার কাছে খুবই ভালো লেগেছে। আর আজানের কাছেও খুবই পছন্দ হয়েছে, আজান খুব লাইক করেছে স্যুপটা। তো এখানে হচ্ছে ওদের খাওয়া দাওয়া শেষ করার পরে আমি রিং লাইটটা হচ্ছে অন করতেছিলাম, যেটা হচ্ছে অন করা হয় নাই আমার এখন পর্যন্ত। ভাবছিলাম যে বড় ফ্ল্যাটে এসে তারপর হচ্ছে রিং লাইটটা একদম অন করব। তো এতদিন ছোট ফ্ল্যাটে ছিলাম, জায়গা ছিল না, আজানও ধরবে এই চিন্তা করে আর অন করিনি। তো হচ্ছে ফাইনালি আজকে হচ্ছে সব ঠিক করতেছি। যেহেতু আমি একটু রান্নার ভ্লগ আপলোড করি, তো রান্নাঘরে আলোটা একটু কম, তো এটা আমার খুবই দরকার। তো এটা তো ভাই আমাকে কিনে দিছে, গিফট করছে, সেটারও ভ্লগ কিন্তু আমি আপলোড করেছি।
আমি রিং লাইটটা হচ্ছে অন করতেছি, আর আমার ছেলে তো একটু পরপরই দেখতেছে আর মাথায় হাত দিতেছে, মানে সে মনে হয় অনেক বেশি খুশি, মানে সে এটা ধরতে পারবে, তার জন্য অবশ্যই এখনও আমি রাখতে পারি না, মানে এটা আমি যেখানে রাখি সেটা সেখানেই সে ধরতে চলে যায়। তারপরে হচ্ছে আমার কেচিগুলো আমি খুঁজে পাচ্ছি না, মানে রুম চেঞ্জ করার পরে কোথায় কি রাখছি সেটাও এখন খুঁজে পাচ্ছিলাম না। তো এই জন্য হচ্ছে হাতে হচ্ছে কস্টিপগুলো আমি ছুটাচ্ছিলাম। আর এখানে হচ্ছে এটা অন করার পরে আমার মেয়ে কি খুশি, মানে আলিফা অনেক বেশি খুশি হয়ে গেছে। আর আলিফার বাবার ডান্সটা তো আমি ভিডিওই করতে পারি নাই। আর এখানে আমার রিং লাইটের সাথে একটা রিমোটও ছিল, দেখেন কি কিউট একটা রিমোট ছিল। আমি রিমোট সহ হচ্ছে রিং লাইটটা এবার কিনেছি। আর এখানে হচ্ছে আমার শাশুড়িমার ফ্ল্যাটে সব কিছু উপরে উঠানো হয়েছে, মানে সব কিছু বার্নিশ করা হয়েছে ফাইনালি, কারণ আমাদের সববার গুছানো হয়ে গেছে। মারও এখন অনেক অনেক কাজ আছে, এখন অনেক কিছু গুছানো হয়নি, যেহেতু হচ্ছে বার্নিশগুলো শুকাবে দেন তারপরে হচ্ছে ফ্ল্যাটে উঠাবে, তাও অনেক কিছু উঠাইছে। তো এগুলো হচ্ছে কিছু জিনিস সেট আপ করা হয়েছে, কিছু জিনিস এখনও হয় না, এলোমেলোভাবে আছে। এদিকে মা হচ্ছে তেঁতুল বিচি কালার করে ফেলছে হচ্ছে ড্রেসিং টেবিলটা, আর হচ্ছে আলমারি, খাট, ওয়ার্ড্রোব এগুলো হচ্ছে বার্নিশ কালার করছে। তো এবার হচ্ছে এসিটা কিন্তু মার রুমে না দিয়ে আমার ননদের রুমে দেওয়া হয়েছে। আর এদিকে আজান বাবাকে দেখেন, সে হচ্ছে আমার ননদের পড়ার টেবিলে উঠে সব কিছু এলোমেলো করতেছে, তার কাজই এটা গুছানো জিনিস হচ্ছে এলোমেলো করা। তো এখানে হচ্ছে আলিফা বাবা স্পাইসি যে কোরিয়ান যে স্পাইসি নুডলসটা আছে সেটা হচ্ছে খাবে, তার নাকি ক্ষুধা লাগছে। তো এখন হচ্ছে রান্নাঘরে চলে আসছি। তো আমি হচ্ছে প্যানে করে পানি দিয়ে দিচ্ছি, পানিটা হচ্ছে বলক আসলে আমি নুডলসটা দিয়ে দিব। তারপর হচ্ছে নুডলসের যে মশলাটা আছে প্যাকেট মশলাটা ওইটা দিয়ে দিব। এইটা এত পরিমাণ লাল আর এত পরিমাণ ঝাল, মানে আলিফা বাবার কাছে কোনো ঝালই লাগে না, বাট আমি একদিন রান্না করে খেয়েছিলাম, প্রচুর ঝাল ছিল। এই তো প্যাকেটের যে মশলাটা ছিল সেটা নুডলসের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে আরেকটা মশলা ছিল যেটা ড্রাই মশলা, তো এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে ঢেকে দিব। আর এদিকে হচ্ছে ডিমটা হচ্ছে পোস্ট করে নিচ্ছিলাম। তো প্যানে করে হচ্ছে আমি তেল দিয়ে দিছি, তেল দেওয়ার পরে হচ্ছে ডিমটা দিয়ে দিলাম, তারপর গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপর হচ্ছে ভেজে দিচ্ছিলাম। আর এপিট ওপিট করেই ভেজে দিচ্ছি, কারণ হচ্ছে কুসুমটা কাঁচা রাখলে হচ্ছে সে খাবে না, আর কাঁচা রাখলে দেখতে সুন্দর দেখা যায় ডেকোরেটের জন্য, বাট সে তো খাবে না, এই জন্য তাকে এপিট ওপিট সুন্দর করে ভেজে দিয়েছি। আর এখানে নুডলস রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। দেখেন কালারটা কেমন আসছে, মানে দেখতে কিন্তু সুন্দরই আসছে, কিন্তু অনেক ঝাল, কিন্তু আলিফ বাবার কাছে নাকি মোটেও ঝাল লাগে নাই। তো এই যে আমার রান্না কিন্তু শেষ। খাবার শেষ করে বাবা ছেলে দুষ্টুমি শুরু।
বাবা আমার ব্যথা হয় বাবা।
আজান ভিডিও অন করেছি, এই যে দেখো ভিডিও অন করেছি। কি করতেছো বাবাকে? বাবাকে কি করতেছো?
মারে আমারে।
ব্যথা পাবে, ব্যথা পাবে বাবা। চোখের মধ্যে আঙুল দিয়ে দেয়। এই যে মজা কিনে দিবে না কিন্তু বাবা, মজা কিনে দিবে না কিন্তু। একটা উম্মা দিয়ে দাও, একটা উম্মা দিয়ে দাও।
দিদি।
ও মামির রুমে যা মানে ই করে যে ওই রুমে তো আমরা ছিলাম, আমরা এখন এই রুমে চলে আসছি। আজান, এটা কার ফোন জিজ্ঞেস করো ওরে।
হ্যালো বাবা।
হ্যালো, এটা কার ফোন?
এটা নানু,
কার ফোন এটা আজান?
মামা না নানু?
বাবা, আজান, এই যে ভিডিওতে বাই বলো তো, বাই বলো তো, বাই।
আরে না।
এখানে তাকিয়ে বলো, সবাইকে বাই বলো,
বাই দাও।
Bye bye. একটা ফ্লাই উম্মা দাও, ফ্লাই উম্মা দাও বাবা, ফ্লাই উম্মা দাও। তুমিও দাও। নাক ধরে কেউ ফ্লাই উম্মা দেয়? মজার মুহূর্ত।
তোমাকে মারি বাবা, তোমাকে মাইর দেই।
এই দেখো দেখো, এটা মুখে দিতেছে। দুষ্টুমিও বুঝে। বাবা, তোমার মাথা ওই যে ওইখানে ব্যথা পেয়েছো কিভাবে বলো তো?
এখানে কে মারছে?
এখানে কে মারছে তোমাকে?
মজা খাইতে যা ব্যথা পাইছো?
না, এখানে কে মেরেছে তোমাকে? মামা। এখন বলো কে মেরেছে তোমাকে? কে মেরেছে?
এটা কই?
না, মায়া মায়া বলো আজান, মায়া মায়া শোনাও।
মায়া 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 মায়া।
বাপ ছেলে হচ্ছে শিল্পে চলে আসছে, কই দিব এটা?
এটা এটা এটার কোথাও দিয়ে দাও। এই ফ্রেমটা এই যে পাশে দিয়ে ভালো হবে। Bye bye. মায়া মায়া গান গাও বাবা। মায়া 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 মায়া।
বাবা মায়া মায়া গানটা শোনাও বাবা, বাবা সবাইকে মায়া মায়া গানটা শোনাও তো।